কথা বলার টাইম নেই একদম, গাড়িতে বসে তারপরে কথা বলবো। এইদিকে দেখো, এটা রেডি করেছিলাম, ঠিক আছে, পেয়ারা আর টমেটো মাখা। তো এটাও খাওয়ার টাইম নেই, এটা গাড়িতে নিয়ে নিচ্ছি, এটা গাড়িতে বসে খাবো। তো চলো,
একদমই টাইম নেই কথা বলার বন্ধুরা।
ও মা আসি, হ্যাঁ তো চলো, আর কোথায় যাচ্ছি সেটা আমিও জানি না, সেটা টোটালটাই সারপ্রাইজ।
চলো চলো। আমি এখনো বেলটাও পরিনি দেখো হাতে।
তো সেটা টোটালটাই সারপ্রাইজ, তবে জানি যে ঘুরতে নিয়ে যাচ্ছে তোমাদের দাদাভাই। তো চলো গাড়িতে।
আর
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু পুরোটা ধামাকাদার একটা ভিডিও। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ধামাকা এই জন্যই বললাম কারণ আমরা না সরস্বতী পুজোয় আর কি কোথাও ঘুরতে যাইনি, তো সেই জন্য আর কি তোমাদের দাদাভাই বললো চলো আজকে তোমাদেরকে একটু কোথাও ঘুরতে নিয়ে যাই। তো কোথায় যাব সেটা আমাকে বলেনি, সেটা পুরোটাই সারপ্রাইজ ছিল। তো আমিও সেইভাবেই চোখ বন্ধ করেই চললাম, তো চলো কোথায় যাওয়া যায়। যাই হোক, যেতে যেতে তারপর আর কি বললো, তো সেটা আমি এখন তোমাদেরকে বলবো না, পুরো ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে। আর দুপুরবেলা না পেয়ারা মাখা করছিলাম, ঠিক আছে, তো সেই পেয়ারা মাখাটা খেয়ে আসারও টাইম হয়নি, তো সেই জন্যই কিন্তু একদম নিয়ে গাড়িতে নিয়ে উঠে পড়েছি। তো গাড়িতে খেতে খেতে যাব। তো যাই হোক, পুরো ভিডিও দেখো, আশা করি খুব ভালো লাগবে।
এরকম তো হয়ে গেল সবার।
সত্যিই তাই, আমার প্রেমশাই ঘুম পাইয়ে গেছিল। এটা কি গাজলডোবা নাকি?
হ্যাঁ।
ও, এটাই সেই ভাইরাল ব্রিজ, এটাই হচ্ছে সেই ভাইরাল ব্রিজ গাজলডোবা। তো চলো নামো বাবা, নামো। ঘুম ঘুম আর ঘুম, চোখ খুলে গেছে। চলো চলো চলো।
এটা কি?
তো কি দেখতে আসা, কি দেখতে আসা? এই যে এটা। ওই পাশ দিয়ে কি, ওই পাশ দিয়ে কি ওইদিকে যাওয়া যাবে? চলো যাই। তো এই হচ্ছে সেই ব্রিজ, গাজলডোবার ব্রিজ। চারিদিকে শুধু লোক আর লোক।
শোনা তাকাও, বলো কি বলতে চাইলে বলো।
কেন এখন কেন তোমার সব
ও এখন আইসক্রিম খেতে যাবে, তো আমি ওকে বলছিলাম যে এখন ওকে আইসক্রিম দিতে হবে না, ঠিক আছে, সেই জন্য আমার সঙ্গে দেখো ঝগড়া করছে।
ওই কখন
চলো এখন কিছু খাবো, মেয়ে খাবে আইসক্রিম। ওটা কোথায়?
অনেকটা ঘুরতে লাগবে।
ও
কি ফ্লেভার এটা?
আমুলের কি এসে লাগবে, চকলেট ফ্লেভার।
না চকলেট
এটা এটা খাবার কত? এটা কি? এটা 50, এটা 40।
কোনটা খাবি?
না না,
না না
যে খুলতে পারে না সে খায় না, এটা জানো তো।
এই জায়গাটা ওদের পাপাই স্যার আসে।
তাই কে বললো? স্যার বলছিল এখানে ওর পাপাই স্যার আসছিল।
আমি দেখি।
না এখানে কি জানি।
হ্যাঁ, এই দেখো, এই দেখো মামা,
তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, আর সোনা কিন্তু আইসক্রিম কিনে মানে তারপর ওর মনে পড়লো ও ফুচকা খাবে। তো সোনা কিন্তু এখন আবার ফুচকা খাওয়ার পরে আইসক্রিম খাচ্ছে। মুখ মিষ্টি মিষ্টি হবে তাই না?
ঝালটা একদম
দাও তো আমাকে একটু, আমার খুব ঝাল লাগলো। তুমি কেন হা করলা?
করার চেষ্টা করলাম।
আমাকে খাওয়াতে গিয়ে সোনাও হা করছে। আরেকবার, একবার দিতে হয় না, একবার দিতে হয় না, এই স্বাদের ভাগ হবে না তাই না?
হ্যাঁ,
আর এখন আমরা একদম ওই সামনে যাব, আর আমাদের গাড়ি কিন্তু অনেকটা পেছনে।
আমাকে কর্নারটা দিও।
আমিও বলো কি বলছো?
ডাবের
দেখো দেখো কেমন
ডাবের জল
কোথায় এটা বেঁচে?
এখন কে খায় ডাবের ঝোল? আইসক্রিম দিলাম, এখন আরো সর্দি লাগবে।
আর লাগবে না, বেশি।
না না না, কি খাচ্ছ?
বিশাল।
মিশাল। আমি খাচ্ছি ঝালমুড়ি। এই মিশালের মধ্যে কি পাঁচ ফোড়ন দেয়? এখানে তো পাঁচ ফোড়ন।
ভালো তো, ভালো তো।
হ্যাঁ, ভালো।
এতটা ক্রপ করে না যাবে, বুঝেছিস?
তারপর কালো জিরা। কত বাজে ওর কত বাজে জুতোর ফিতাটা খুললো, একবার আমি বেঁধে দিলাম, এখন আবার ওর পাপা। চলো রাস্তা দেখে আসো। কেউ কিন্তু গাজলডোবা থেকে মিশাল কিনে খাবে না, ঝাল মিশাল না, কি বলে এটাকে, ঝালমুড়ি। ঝালমুড়ি আর মিশাল একদমই বাজে, ঠিক আছে? জানি অনেকেই খায় না, তবে আমরা খাই, তো সেই জন্য তোমাদেরকে বললাম কেউ খেও না। তো চলো এখন আমরা হচ্ছে চলে যাব ওই যে ওইখানটায়, হ্যাঁ ওইখানটায় গেছি। তো চলো এখন কোথায় যাবো গো? এখন আবার যাবো ময়নাগুড়ি, আমাদের জায়গা। চলো তারপর আবার আর কি গাজলডোবায় কি ব্রিজ, আমি তো সেরকম কোনো কিছু খাস। আরে জলটাকে যে বাঁধে। তো চলো এখন আমরা কিছু খাবো। কি খাবার তুমি বলো?
তো এই যে দেখো আমাদের এদিকে লাঞ্চ চলে এসেছে। আর লাঞ্চে কি কি থাকছে?
এটা কি? এটা মানে পনির না?
পনির, এটা চিকেন।
এটা চিকেন। এইদিকে আছে বাটার নান, স্যালাড।
আর ওটা তো একটাই না?
না, আমি তো ধুয়ে
ওখান ভেঙে আছে, দিব না। হ্যাঁ, পরে বসো, আমি একটু করে ঢুকবো আর কি। ঠিক আছে, ঢুকলে এখন কজন গেছিস?
পনিরটা ভালো বানাইছে, পনিরটা ভালো বানাইছে।
বললাম ওখানে বললাম কোনটা ভালো ভালো।
তো দেখতে পেলে খাওয়া দাওয়া হচ্ছিল, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওখান থেকেই দেখো, এই রেস্টুরেন্ট থেকেই এই যে এটা আমাদেরকে গিফট করেছে। দেখো এখানে একটা রোজ আছে, একটা চকলেট আছে।
চকলেট ডে, আজকে হচ্ছে চকলেট ডে।
আজকে হচ্ছে চকলেট ডে। ওহো,
ওহো,
খুব সুন্দর। তো চলো, আর খাওয়া দাওয়া গুলো সত্যি খুব ভালো ছিল এখানে।
নাম তো খোলাই।
শুধু চুলটা পেয়ে গেছি আমি।
কেমন লাগলো?
ভালো।
তো এই যে আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে, আর আমিও কিন্তু মোটামুটি ফ্রেশ হয়ে গেছি। কিন্তু দেখো এখানে দেওয়া আছে, দাঁড়াও ব্যাক করে দেখ, এই যে আড্ডায় তুমি। তো এখান থেকে কিন্তু এটা দিয়েছে আমাদেরকে। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, ঠিক আছে? আবারও দেখা হবে নতুন আরও কোনো ভিডিওর সঙ্গে।